আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, কেউ যদি মাথা ব্যথায় আক্রান্ত হয়, মাথা ব্যথা করে, তাহলে ওই ব্যক্তির জন্য উচিত হলো ফার্মেসি কিংবা ডাক্তারের কাছে যাওয়ার আগে অবশ্যই এই আমল করা। সূরা ওয়াকিয়ার উনিশ নম্বর আয়াতে কারিমা একবার পড়ে তারপরে সে যদি তার নিজের হয় তাহলে সে নিজে এইভাবে ফু দিবে, দম করবে, ফু দিয়ে তারপর তারা মাথায় হাত বুলাবে, আবার ফু দিবে, আবার মাথায় হাত বুলাবে, তৃতীয়বার আবার ফু দিবে, আবার মাথায় হাত বুলাবে। প্রিয় ভাই, এই আমল করার কারণে ইনশাল্লাহ তার মাথা ব্যথা ভালো হয়ে যাবে। যদি অন্য কারোর হয় তাহলে সে এই আয়াতে কারিমা পড়ে, সূরা ওয়াকিয়ার উনিশ নম্বর আয়াতে কারিমা পড়ে তার মাথায় তিনবার দম করবেন, অর্থাৎ ফু দিবেন। প্রিয় ভাই, সূরা ওয়াকিয়ার উনিশ নম্বর আয়াত, লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন, এর অর্থ জান্নাতীরা যখন জান্নাতে যাবে তারা বিভিন্ন ধরনের শরাব পান করবে, পানি পান করবে, অর্থাৎ পানি পান করার কারণে তাদের মাথা ব্যথা হবে না। এইরকম বিশুদ্ধ বা এরকম মজা যে একবার পান করার সাথে সাথেই তারা আর কখনোই তৃষ্ণার্ত হবে না। প্রিয় ভাই, তাদের ওই পানি পান করার কারণে মাথা ব্যথাও হবে না, ওয়ালা ইউনজিফুন, এবং তারা বিকারগ্রস্ত হবে না, অর্থাৎ পাগলও হবে না। এইরকম বিশুদ্ধ, নিরেট, পরিষ্কার, পরিচ্ছন্ন শরাব বা পানি। প্রিয় ভাই, যাদের এই আয়াতে কারিমা মুখস্থ ঠোঁটস্থ নেই তারা অবশ্যই মুখস্থ করে নেবেন। মাত্র দুইটি শব্দের সংমিশ্রণ, লা ইউসাদ্দাউনা ওয়ালা ইউনজিফুন।